এই দেখেন, আমি এবার খুলে দেখাই।
এই যে ভিতরে প্যাচ কাটছে, আবার লেফট বাম সাইডে দিলে উল্টা ঘুরবে।
এই যে দেখেন,
হাত দিয়ে আর পাইপের প্যাচ কাটতে হবে না, হাত দিয়ে পাইপের প্যাচ কাটার দিন শেষ আধুনিক বাংলাদেশে।
এটা হলো ক্যাসলাটা, এটা হচ্ছে ম্যানুয়াল।
ঘুরলে ক্যাট ক্যাট শব্দ হবে।
জি, এটা হচ্ছে সবচেয়ে ছোট। এই একটা মেশিন দিয়ে আপনি চারটা সাইজ কাটতে পারবেন। পাইপের প্যাচ কাটার আগে জিনিসটা সমান করে কাটবেন।
পাচ্ছি। আচ্ছা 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 আচ্ছা, এটা কি গিয়ার সিস্টেম কিনা?
এই যে দেখেন, এই যে, এই যে হ্যাঁ অটো। এই যে দেখেন, পানি আপনি যখন লাইনটা টানছে, টানার পরে আপনার পানির লাইনটা আপনি কতটুকু পানি পাবেন ওই প্রেশারটা মাপার জন্য হচ্ছে যে এই জিনিস। দেখেন প্যাচ কাটা দেখাইতেছি, দেখেন এই যে দেখেন, এটা দিয়ে যদি আপনি হাতে ঘুরান, হাতে ঘুরে কাটতে পারবেন।
প্যাচ কাটতেছে কিন্তু পাইপের, এই যে
এই যে আপনার চ্যানেলের মধ্যে আমি দেখাই, এখানে দেখেন হাফ ইঞ্চি আছে, 3 4, 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি। জিআই থেকে শুরু করে পিভিসি যত প্যাচ কাটবেন এগুলো হচ্ছে যে এগুলো ম্যানুয়াল পর্যন্ত, অল ইন অল।
লোহার পাইপের প্যাচ তো কাটবে।
এটা হলো পাইপ 22 22 পাইপ রেঞ্জ।
পাইপ 22, আর এটা হচ্ছে পাইপ রেঞ্জ
সেটও নিতে পারবে, লুজও নিতে পারবেন।
সিঙ্গেল আছে, যেগুলো সিঙ্গেল।
এই যে আপনি দেখেন, এই যে আপনার চ্যানেলের মধ্যে আমি দেখাই, এই
সিঙ্গেল। রিচার্জেবল ড্রিল মেশিন শুরু হয় কত থেকে আপনাদের?
রিচার্জেবল ড্রিল মেশিন আপনাদের শুরু হয় 2000 টাকা থেকে।
শুধু তো এইখানে শেষ না, মেশিনারি জগতের A to Z।
না, যত ধরনের এ থেকে জেড পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার। দেখেন আপনি জুম করে দেখেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখান থেকে দেখা যায়।
আচ্ছা,
গুলিস্তান হানিফ ফ্লাইওভারতে 1 মিনিট ভিতরে আসেন, আসলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক। দেখেন এই ডাচ বাংলা ব্যাংক, এই ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে আপনি দেখেন সামনের দিকে আসেন, তার এই কোনায় হচ্ছে আমাদের দোকান।
ডাচ বাংলা ব্যাংক।
এই যে দেখেন মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, একদম মুখেই সেন্টারে আমাদের দোকানটা, একবারে কর্নারে।
আচ্ছা, ওকে, একেবারে কর্নারে যে শুরুতে। হাত দিয়ে আর পাইপের প্যাচ কাটতে হবে না, হাত দিয়ে পাইপের প্যাচ কাটার দিন শেষ আধুনিক বাংলাদেশে। এইগুলো হচ্ছে পাইপের প্যাচ কাটার যে মেশিন বা ক্যাসলা নামে পরিচিত, ভিন্ন ভিন্ন নামে পরিচিত। আজকে এই সমস্ত মেশিন সম্পর্কে ধারণা দিবে মজুমদার এন্টারপ্রাইজ থেকে সাফায়েত মজুমদার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সে মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সে বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, দয়াল নবী, বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আজকে দেখাবো আপনি পাইপের কিভাবে প্যাচ কাটেন, কিভাবে পানির লাইন পরিষ্কার করেন, কিভাবে পাইপের জয়েন্ট দিবেন, এইসব ধরনের যত জিনিস আছে সবগুলো দেখাবো। এটা হলো ক্যাসলাটা, এটা হচ্ছে ম্যানুয়াল।
ঘুরলে ক্যাট ক্যাট শব্দ হবে।
জি, এটা হচ্ছে সবচেয়ে ছোট। এই একটা মেশিন দিয়ে আপনি চারটা সাইজ কাটতে পারবেন। 1, 3, 4, হাফ, সোয়া, চারটা সাইজ আছে। 1, 3, 4, হাফ, সোয়া।
আচ্ছা
এটা ম্যানুয়াল জিনিস। এই প্রত্যেকটা ছুরি এখানে বসবে, এই হ্যান্ডেল এটার ভিতরে ঢুকাবেন, এই যে এটা এখানে ঢুকাবেন, এটা ঢুকাইয়ে এটার মধ্যে এটা যদি লম্বা করতে চান তখন এটা এটার মধ্যে ঢুকাবেন।
আচ্ছা, এই যে ঢুকাইছেন, আর একটু লম্বা হবে,
হ্যাঁ, লং করার জন্য তারা এটা দিয়ে এটা এখানে চাপ দিবেন, এভাবে এভাবে কাটবে। এই যে, ঠিক আছে, এটা হলো ম্যানুয়াল জিনিস।
এইভাবে কাটবে।
আর যারা বলেন যে না আমি তো ম্যানুয়াল জিনিস দিয়ে কাটতে আমার সমস্যা হয়, তাদের জন্য হচ্ছে এরকম অটোগুলা।
অটো।
এই অটো দেখেন, এই যে এখানে দেখেন হাফ ইঞ্চি আছে, 3 4, 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি।
আচ্ছা,
এইটা যে জিনিসটা তার বিকল্প এটা অটো।
অটো।
এটা আপনার 2480 টাকা থেকে শুরু।
আচ্ছা, ম্যানুয়াল।
হ্যাঁ হ্যাঁ, এটা ম্যানুয়ালটা। আর অটোটা হচ্ছে যে 2450 টাকা থেকে শুরু।
আচ্ছা,
যেমন আপনি এই মেশিনগুলো দিয়ে আপনি যদি, যেমন এটা হচ্ছে যে আপনার কত সোয়া পর্যন্ত, ঠিক আছে, এটা ম্যানুয়াল জিনিস 2 পর্যন্ত, 1, 3 4 হাফ, সোয়া, 1.5, 2। হ্যাঁ, এটা হচ্ছে যে 2, এটাও ম্যানুয়াল সেম।
অনেকগুলো আর কি।
এই জিনিসটা, এটা অটো, এটা 2 পর্যন্ত। এই দেখেন এখানে আপনার ভিডিওর মধ্যে দেখাচ্ছে 3 4, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, এটা হলো 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি।
1.25 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
এখন এইগুলো হচ্ছে যত ধরনের পানির লাইনের যত পাইপ আছে, পিভিসি এবং জিআই, যত ধরনের জিআই থেকে শুরু করে পিভিসি যত প্যাচ কাটবেন, এগুলো হচ্ছে যে এগুলো ম্যানুয়াল পর্যন্ত, অল ইন অল।
আচ্ছা আচ্ছা, লোহার পাইপের প্যাঁচও তো কাটবে।
লোয়ার পাইপের জন্য
লোয়ার পাইপের জন্য এগুলা, লোয়ার পাইপের জন্য এগুলা, আর পিভিসি এবং লোহা এই দুইটার জন্য এটা দিয়ে ম্যানুয়াল দিয়ে করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অটোটা দিয়ে শুধু পিভিসি করা যায়, কিন্তু অটোটার মধ্যে সেক্ষেত্রে যদি আপনি উন্নত মানের মাল নেন তাহলে সেটা দিয়ে আপনার জিআইও কাটতে পারবেন।
পিভিসি বলতে প্লাস্টিক বোঝাচ্ছেন নাকি?
প্লাস্টিক হচ্ছে এই যে পিভিসি গুলা, এগুলা।
প্লাস্টিকের পাইপ, প্লাস্টিকের পাইপ।
হ্যাঁ, এখন আপনি পাইপের লাইন কাটতে গেলেন, পাইপের লাইন কাটার জন্য আপনি পাইপের প্যাচ কাটবেন, প্যাচ কাটার জন্য এই জিনিসটা সমান করতে হবে।
ওকে, এক সিস্টেমটা কি ভাই এটা?
দেখেন আপনার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ পাইপ কাটবে, মানে পাইপের প্যাচ কাটার আগে জিনিসটা সমান করে কাটবেন।
পাইপের প্যাচ কাটার মেশিনও পাচ্ছে, আবার পাইপ কাটার মেশিনও পাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, এটা কি গিয়ার সিস্টেম কিনা?
এই যে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ অটো, এই যে দেখেন, এই যে এই কেটে গেল।
এই যে গিয়ার সিস্টেম, এই 3 সেকেন্ড সর্বোচ্চ কেটে গেছে, আবার ছোট আছে।
হ্যাঁ, এটা আছে, এরকম ছোট আছে, হ্যাঁ এরকম বড় আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি পাইপের যদি প্যাচ কাটতে হয় তাহলে আপনাকে কিন্তু হাতে আপনি ধরে রাখতে পারবেন না, তখন আপনি পাইপ রেঞ্জ দিয়ে ধরবেন। এরকম যত ধরনের পাইপ রেঞ্জ, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 14 ইঞ্চি, 12 ইঞ্চি, 36 ইঞ্চি পর্যন্ত পাইপ রেঞ্জ আছে।
ছোট। আচ্ছা
এই পাইপ রেঞ্জটা দিয়ে আপনি পাইপটা ধরতে হবে, না হলে তো আপনি প্যাচ কাটতে পারবেন না, বা আপনি এটা দিয়ে ধরতে পারেন।
আচ্ছা,
এই যে আমি আপনার ভিডিওর মধ্যে, হ্যাঁ এটা স্ট্যান্ড টাইপের, হ্যাঁ এটা দিয়ে আপনি এটার মধ্যে ঢুকালে আপনি এটা দিয়ে প্যাচ কাটতে পারবেন।
মানে ওইটা হচ্ছে স্ট্যান্ড টাইপের, আপনি স্ক্রু দিয়ে বা নাট দিয়ে লাগাইতে পারবেন। আচ্ছা, ওইটা আর নড়বে না।
আমি আপনাদেরকে দেখাই আপনার ভিডিওর মধ্যে।
আচ্ছা, এইখানে একটা নাট দিবে, এইখানে একটা নাট দিবে, ফিক্সড হয়ে যাবে।
হ্যাঁ এখানে নাট দিয়েছি, হ্যাঁ এই দেখেন এটা এখানে আটকাই নিছি।
এই আটকাইছেন।
এটার মধ্যে কিন্তু এরকম একটা হ্যান্ডেল আছে, এই যে এখানে।
আচ্ছা, ওইটা তো সাথে থাকবে, ওইটার সাথে।
হ্যাঁ এখন দেখেন আপনার যদি বলেন যে এই যে এটা পাইপ আটকানোর জন্য আটকাইয়ে এখন আপনি যদি প্যাচ কাটতে যান, তখন আপনি হাত দিয়ে এটা ঢুকাইয়ে, এই যে এটা ঢুকাইয়ে আপনি এখন পাইপ রেঞ্জ দিয়ে চাপ দিলে এটা কেটে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা পাইপ রেঞ্জ দিয়ে এটা ধরবেন, আপনার মিটির মাধ্যমে দেখা, এটা দিয়ে ধরবেন, ধরে আপনি এটা দিয়ে এটা এখানে প্যাচ কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাচ দিলেই প্যাচ হয়ে যাবে,
আর যারা বলবেন যে আমি না আমি হাতে কাটবো না, তাদের জন্য এসেছে যে রিচার্জেবল ড্রিল মেশিন। এই দেখেন আমি আপনার চ্যানেলের মাধ্যমে এটা প্যাচ কাটা দেখাই।
মানে ব্যাটারি চালিত যেটাকে বলে।
এই দেখেন, এই যে দেখেন প্যাচ কাটা দেখাইতেছি, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন এরকম, এই যে এগুলো ধরুন, এই যে রিচার্জেবল ব্যাটারি, এটা আমাদের দরে আছে, এটার মধ্যে চার্জ নাই তো এই জন্য এগুলো হয়তো এরকম ডিস্টার্ব দিতে পারে।
এই যে ঘুরতেছে, এই যে প্যাচ কাটতেছে কিন্তু পাইপের, এটা দেওয়া নাই তো এরকম ভাবে। আচ্ছা, আরেকবার দেন তো, আচ্ছা আচ্ছা,
যখন ফুল চার্জ দিবেন তখন এভাবে এটা কিন্তু লেফট রাইট দুইটাই করা যায়।
ডানে বাঁয়ে দুই দিকে ঘুরবে।
এই যে হ্যাঁ, এইভাবে এখানে দিয়ে এভাবে প্যাচ কাটতে হবে, এই যে এরকম এরকম।
এই যে বামে দিকে খুলে গেছে। আচ্ছা আচ্ছা, হাতের
যারা বলেন যে হ্যাঁ আমি এই ছোট ছোট জিনিসগুলো আমাদের কাছে আছে, ধরেন ধরো বলেন আমরা হাতে করবো না, এই যে এটা হচ্ছে যে আপনার 1 ইঞ্চি, 1 ইঞ্চি, এটা হলো আপনার হচ্ছে যে হাফ ইঞ্চি 3/4,
1 ইঞ্চি। আচ্ছা, এইটার নাম কি
3 4
এটা 3/4, এটা হলো পাইপ 22, পাইপ রেঞ্জ।
যেটাতে আপনি ধরে রাখছেন? পাইপ 22। আর এটা হচ্ছে পাইপ রেঞ্জ। ওকে,
জি, এই পাইপ রেঞ্জ পাইপ বাস দিয়ে আপনি যে কোনো জিনিস ধরবেন, আর এটা দিয়ে আপনি পিভিসি, এটা যদি আপনি হাতেও ঘুরান এভাবে হাতে ঘুরাইও কাটতে পারবেন, এটা দিয়ে যদি আপনি হাতে ঘুরান হাতেও ঘুরাইও কাটতে পারবেন আপনি।
পাইপের সাইজ অনুযায়ী এই ডাইসটা আপনাদের থেকে নিতে হবে।
হ্যাঁ, এটা দিয়ে আপনি ঘুরাইলে এগুলো দিয়ে এভাবে দিয়ে আপনি পেঁচ কাটিয়ে ফেলতে পারবেন। এটা ঘুরাইলে আপনার তো আপনার ভিডিওর মাধ্যমে জাস্ট একটু আপনাদেরকে নমুনাগুলো দেখাই এগুলো, হ্যাঁ যেগুলো ঘুরে এগুলো দিয়ে কাটতে পারবেন।
এই যে মানে জায়গা মতন লাগলে মানে ঘুরলে কাটবে আস্তে আস্তে।
এগুলো সব ধরনের সাইজ এখানে আছে।
আচ্ছা আচ্ছা
এই যে 1 ইঞ্চি দেখেন আপনার, এই যে হ্যাঁ হ্যাঁ সেটও নিতে পারবে, লুজও নিতে
আচ্ছা, কেউ যদি চায় একটা নিবে পারবে না, মানে সেট সহ নিতে হবে এমন তো
সিঙ্গেল আছে, যেগুলো সিঙ্গেল।
পারবেন। এই যে আপনি দেখেন, এই যে আপনার চ্যানেলের মধ্যে আমি দেখাই, এই যে এগুলো দিয়ে 1 ইঞ্চি, এই যে হ্যাঁ এই যে দেখেন এটা দিয়ে প্যাচ কাটতেছে, ঠিক আছে।
সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, কিভাবে নিবে সেটা ভিডিওতে জানিয়ে দিব।
এই যে এরকম ধরনের প্যাচ, এই যে এরকম, এটা হচ্ছে 1 ইঞ্চি।
এই যে এটা ফিক্সড। আচ্ছা, আমি 1 ইঞ্চি।
এরকম ধরনের প্যাচ যারা বলবেন যে আমরা ছোটখাটো কাজ করব তাদের জন্য এরকম ছোট ছোট জিনিস আছে। এগুলো 1 ইঞ্চিও আছে, 3/4 আছে, হাফ ইঞ্চি আছে।
আচ্ছা, এইটার নাম কি যেটা হাতে ধরছেন?
হ্যাঁ, এগুলো দিয়েও প্যাচ কাটা যাবে, এগুলো ছোট ছোট কাজের জন্য।
ছোট ছোট কাজের জন্য
হ্যাঁ, এটা এটার মধ্যে লাগাইয়া আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। এই যে হ্যাঁ প্যাচ কাটার জন্য এই যে এগুলো দিয়ে।
প্যাচ কাটবে এটা দিয়ে। তার মানে কি ড্রিল মেশিন দিয়ে?
এখন আপনি যদি বলেন যে আমি ভিতরে প্যাচ কাটবো, যেমন আপনি পিভিসি কাটছেন, ভিতরে প্যাচ কাটতে হয় না অনেক সময়।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এগুলো ভিতরে, হ্যাঁ ভিতরে সাইজ আপনাকে দেখাই আপনার ভিডিওর মধ্যে।
ভিতর সাইডে, এই ভিতর সাইডে,
এই দেখেন, এই দেখেন আমি আবার খুলে দেখাই, এই যে দেখেন ভিতরে,
এই যে ভিতরে প্যাচ কাটছে, আবার লেফট বাম সাইডে দিলে উল্টা করবে। ওকে, এই যে কিন্তু কেটে গেছে, এই যে দেখা যায়, চমৎকার।
এই যে এগুলো, এটা ভিতরের সাইজের। হ্যাঁ, এগুলো আপনি যেখানে এসেছেন, যখন আপনি যদি বলেন যে আপনি হাফ ইঞ্চ ছোটোটা 3/4 এটা কাটবে, ছোটোটা কাটবে, এটা দিয়ে আপনি যে এগুলো এই যে এই ছোটোটা দিয়ে এটা দিয়ে কাটতে পারবেন।
ওকে,
এটা ভিতরে একটা সাইজ, বাইরে একটা সাইজ, একটার ভিতরে দুইটা।
মানে একটার ভিতর দুইটা।
জি, আপনি ভিতরের অংশ পাইপও কাটতে পারবেন এবং বাইরের অংশ কাটতে পারবেন।
ওকে, আচ্ছা
যদি বলেন যে আমি রিচার্জেবল এরকম একটা ড্রিল মেশিন কিনে এটা দিয়ে এটা করতে পারবেন, এই যে এটার মধ্যে এটা লাগাই নেবেন, কেটে যাবে।
আচ্ছা আচ্ছা, রিচার্জেবল ড্রিল মেশিন শুরু হয় কত থেকে আপনাদের?
রিচার্জেবল ড্রিল মেশিন আপনাদের শুরু হচ্ছে যে আমাদের কাছ থেকে শুরু হয় 2000 টাকা থেকে শুরু করে।
একটা ডাবল ব্যাটারি থাকবে, একটা চার্জার থাকবে, সাথে আবার কি সার্ভিসিং ওয়ারেন্টি আছে কিনা?
জি, ডাবল ব্যাটারি থাকবে। এই যে এরকম দেখেন, এরকম হ্যাঁ, এটা 3 বছর করে ওয়ারেন্টি আছে।
এই মালগুলো নিব কিভাবে আমরা?
এই যে আর আমাদের কাছ থেকে মাল নেওয়ার বরাবরের মধ্যে থেকে যত লক্ষ টাকার মাল কেনেন, 10,000 টাকা কেনেন আর 5,000 টাকা কেনেন, আমরা আগে আমি আমার ভিডিওর শুরু থেকে প্রত্যেকটা ভিডিওতে বলছি, বর্তমানে প্রচুর পরিমাণ প্যাক আইডি বাইরেছে, মানুষ প্রচুর পরিমাণ ধোকা খাচ্ছে, আমাদের কাছে প্রচুর কমপ্লেন আসে। আপনারা মাল যার থেকে কিনবেন তার সাথে ভিডিও কলে সরাসরি কথা বলবেন, ভিডিও দেখবেন, দোকান দেখবেন, প্রোডাক্টটা কিনবেন, সেই প্রোডাক্টটার ছবি ইমো হোয়াটসঅ্যাপে নিবেন, নেওয়ার পরে যাই আপনারা অ্যাডভান্স দিবেন, সামান্য পরিমাণ 1000 টাকা 500 টাকা দিলেও আমরা এইসব ধরনের মেশিন আপনি সিঙ্গেল এক পিস কিনবেন, আপনার জন্য সেই সুযোগ সুবিধা আছে। মাল যাওয়ার পরে ডেলিভারি ম্যানের সামনে মাল খুলবেন, মিলানোর পরে 100% মিলার পরে ডেলিভারি ম্যান আপনি টাকা দিয়ে দিবেন।
তার মানে আগে থেকে আর টাকা দিতে হবে না,
তার না আগে শুধু অ্যাডভান্স জাস্ট সিকিউরিটির জন্য।
মানে
অনেক সময় কি হয়, অনেক সময় মানুষ যেমন মালটা যখন আপ ডাউন করে তখন আমাদের থেকে একটা মাল আপ ডাউন ঢাকা থেকে বাইর হইলে 150-200 টাকা কেটে নেয়। এই জন্য আমরা ওই সিকিউরিটি অনুযায়ী 400-500 টাকা মানুষের থেকে অ্যাডভান্স নিই।
মানে কনফার্ম মানি যেটাকে বলে।
জি, যারা বলেন যে ভাই আমি তো পানির লাইন টানছি, দেখেন বিল্ডিং এর আপনি ফ্যান্স কাটলাম, পাইপ কাটলাম, সবকিছু করলাম, পানির যে পানি আপনি যখন লাইনটা টানছে, টানার পরে আপনার পানির লাইনটা আপনি কতটুকু পানি পাবেন ওই প্রেশারটা মাপার জন্য হচ্ছে যে এই জিনিস, এইটার মধ্যে কতটুকু স্পিড থাকবে ওই
এই যে এখানে কতবার স্পিড,
এই মিটারে শো করবে, আমরা দেখতে পারবো।
স্পিডটার জন্য। হ্যাঁ, এটা প্রথমে আপনার ওরা লাইনের মাধ্যমে, যারা ইঞ্জিনিয়ার তারা ওই লাইনের মাধ্যমে এটা লাগাবে।
আচ্ছা,
যে জায়গা দিয়ে আপনারা তো কলের লাইন দেন, যা মসজিদের পানির লাইন যেভাবে টানে, এই লাইনটা এটার মধ্যে দেওয়ার পরেই এটা
হ্যাঁ,
এখানে প্রেসার দিবে
দিয়ে এখানে এটা দিয়ে প্রেশার দিবে।
প্রেসার মাপার মেশিন, প্রেসারটা হাইড্রোলিক সিস্টেম এইভাবে দিতে হবে।
হ্যাঁ, প্রেশার দিবে। প্রেশার দেওয়ার পরে
কত স্পিডে পানিটা আসবে
এটা ছেড়ে দিলে
কতটুকু পানিটা স্পিডে আসবে এটার মধ্যে এটা রিডিংটা আসবে।
বুঝতে পারবো। ওকে, এই ধরনের মেশিন শুরু হবে
হ্যাঁ, 6,500 7,000 টাকা থেকে শুরু প্রেশার এগুলো কেন
প্রেসার অনুযায়ী আর কি। এগুলো বিভিন্ন ক্যাটাগরি আছে, কোয়ালিটি আছে, সাইজ আছে,
কোয়ালিটি সাইজ অনুযায়ী, ব্র্যান্ড অনুযায়ী হয়ে থাকে।
জি অনুযায়ী এরকম।
ওকে,
এগুলো হচ্ছে যে এই একটা জিনিস হচ্ছে যে আপনি একটার সাথে একটা কালেকশন, আপনি পাইপ কাটবেন, পাইপ কাটার পরে ফেস কাটবেন, ফেস কাটার পরে আপনি হচ্ছে যে জয়েন্ট দিবেন, প্রত্যেকটা জিনিস একটার সাথে একটা
ছোট বড় সব আছে।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে যারা বাসা বাড়ি বা বিল্ডিং এর কাজে হাত দিছে,
কালেকশন আছে। বাসা বাড়িতে বিশেষ করে কন্ট্রাক্টরদের জন্য এগুলা স্যানিটারি কাজের জন্য যাদের দরকার তাদের 100% এই জিনিসগুলা না, যত ধরনের এ থেকে জেড পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
শুধু তো এইখানে শেষ না, মেশিনারি জগতের A to Z
ডলারের ঊর্ধ্বগতির কারণে আমরা মালের রেট বাড়াইছি, কারণ এটা ইম্পোর্ট করে বাইরের থেকে আনতে হয়, এটা বাংলাদেশের কোনো প্রোডাক্ট না।
বাহিরের মাল সবগুলো। ওকে।
এগুলো সম্পূর্ণ যা দেখতেছেন সব হচ্ছে যে চায়না মাল। এরকম ধরনের আরো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আবার আগামী দিনে আপনাদের সামনে হাজির হবো। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন মজুমদার এবং আমার বাগিনা হাফেজ আবু সুফিয়ান। পরিশেষে ভিডিও শেষ প্রান্তে আমরা প্রত্যেকবারই বরাবরের মতো বলে থাকি, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, আপনারা যে যা পারেন যতটুকু পারেন অর্থ দিয়ে পারেন সহযোগিতা করবেন, না পারলে তাদের জন্য 2 রাকাত নফল নামাজ পড়ে 2 ফোঁটা চোখের পানি ফালিয়ে তাদের জন্য নামাজ পড়ে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন, তারাও ভালো থাকবে। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার সাফায়াত হোসেন মজুমদার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।